হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope অনেকই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফ্ট। হ্যাঁ, আজকে আমরা আবারও খেলবো মাইনক্রাফ্ট। সো মাইনক্রাফটে আজকে আমরা করতে যাচ্ছি, তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেলা যে আমরা কি করব। সো আজকে আমরা করতে যাচ্ছি গরু ছাগলের, মানে ওটাকে কি বলে, ফার্ম। হ্যাঁ, গরু ছাগলের ফার্ম। তো আজকের ভিডিওটা অনেক মজা হবে আজকের ভিডিওতে। তো তোমরা তার জন্য আগেই লাইক সাবস্ক্রাইব করে ফেলো, যাতে কি ও সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও দেখার জন্য। তো আজকে আমাদের জন্য মানে ফার্মটা বানানোর জন্য যা যা লাগবে, অ্যান্ড আমি কিন্তু কিছুদিন দেরি হচ্ছে আমার ভিডিওটা বানাতে, কারণ এই কয়দিন আমি খুঁজছিলাম যে আসল মাইনক্রাফ্ট কোথায় পাবো। সো মানে যেটা কেনা লাগে সেটা কোথায় পাবো। সো আমি কিন্তু খুঁজে পেলাম না। একটা আমার ভাই আছে, ও তোমরা তো মিয়া ভাই চেনোই, সো মিয়া ভাই তো তোমরা চেনাই কথা। সো তার কাছ থেকে আমি কিনতে চাইছিলাম, কিন্তু তার কাছে এখন বর্তমানে নাই। সো ইউটিউবে সার্চ দিলে তার চ্যানেল তোমরা পেয়ে যাবে। আর আমি কেন জানি এখানে চলে আসলাম, সো কেন, ও এটা নিতে হবে। আর কি কি নিতে হবে তা ভাই তোমরা বলো কোনটা কোনটা নেব। আর কি কোনো কিছু নিতে হবে আমাদের? এটা তো লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। শাবল নেবো না, শাবল, হ্যাঁ, শাবলটা নেই, শাবল লাগবে। আর কিছু লাগবে না। আর কিছু যদি লাগে তাহলে আমরা ভাই এখান থেকে তো আসে নিয়ে যাব। আর পরের এপিসোডে আমরা কি করব সেটা একটু কমেন্টে বলো। সো আমি ভেবে রেখেছি একটা জিনিস বানাবো, সো তোমরা গেস করো যে কি হতে পারে সেটা। আর আমরা কিন্তু অলরেডি এখান দিয়ে কাজ শুরু করেও দিয়েছি। আর ভাই এখানে এই যে শুধু কাজ শুধু আমি বাড়াতে চাই না, তাড়াতাড়ি করতে চাই, আর এখানে শুধু তাড়াতাড়ি হয় ভাই। আর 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 কি আর কি আর ভাই কিছু না। সো এখান থেকে ফটোফট আমাদের করতে হবে। ফটোফট যত ফটোফট করব, দ্রুত করব, ততই আমাদের ভালো হবে। আজকে আমরা করব, মানে আজকে আমাদের দুইটা জিনিস ই করতে হবে, আনতে হবে। এক গরু আনবো, আর কি আনবো, হ্যাঁ গরু আনবো, আর হচ্ছে আর ওটা ভেড়া, হ্যাঁ হ্যাঁ গরু আনবো আর ভেড়া আনবো। সো ওই দুটো আনবো। আনার পর আমরা এখান থেকে তো খাবার পাবো। আর যেটা বলতে নিয়েছিলাম যে তোমরা আমার সাথে কিভাবে সরাসরি কথা বলবে, হ্যাঁ এটা কিন্তু তোমরা আমাকে অনেকজনে বলতেছো কিভাবে কথা বল, তো তোমরা কমিউনিটি পোস্টে যাও আমার, সেখানে আমার বলা আছে যে কীরকম করে কথা বলতে পারবে। সো কমিউনিটি পোস্টে যাও, সো সেখান থেকে তোমরা বুঝে যাবে কীরকম করে আমার সাথে কথা বলতে পারবে, ঠিক আছে? তো I hope তোমরা আর এখন থেকে আমাকে মেসেজ দিবে না যে কীভাবে কথা বলবো কীভাবে কথা বলবো। সো ভাই তোমরা কমিউনিটি পোস্টে যাও, একাই বুঝে যাবে যে কীরকম করে কথা বলতে হবে আমার সাথে। তো ভাই ভাই হয়ে গেল। হ্যাঁ এই যে এখান দিয়ে ভাই আমি আগে বাইরে হই। সো এরকম। তো এরপরে আমরা কি করব তোমরা একটু কমেন্টে বলো। আর এরপরের এপিসোডে কি আমরা কি বানাবো ওটা, তো ওটা হচ্ছে under water house. So under water house বানাবো নাকি সেটা একটু কমেন্ট বলো, কারণ তোমার মধ্যে একজন বলছিল যে আন্ডার ওয়াটার হাউস বানাও, তো তার জন্য কিন্তু আমি ভাবতেছি সেটাই বানাবো, কারণ তোমরা বলবে আর আমি সেই কথা রাখবো না, তাই কি কোনো সময় হয়? তো এখান থেকে ফটো আগে করি। আর এটা তো হয়ে গেল যে আমরা পার্ট 6-এ কিন্তু আন্ডার ওয়াটার হাউস বানাবো। তো আর হচ্ছে আমরা পার্ট 7-এ কি করব সেটা তোমরা একটু কমেন্ট করে বলো যে পার্ট 7-এ আমরা কি করব। তো তুমি যেটা কমেন্ট করবে সেটা কিন্তু হবে। সো পার্ট 7-এ আমরা কি করতে পারি তো সেটা একটু কমেন্ট করে বলো। আর ভাই কি, সো আমাদের এখন লাগবে হচ্ছে ই লাগবে, তো দাঁড়াও, মানে হচ্ছে কি বলে গম না, মানে ধান লাগবে, গম, যাই হোক গম। সো আমাদেরটা কিন্তু অনেক বেশি বড় হয় নাই। সো এখান থেকে ভিলেজার আছে কিছু, তো এখান দিয়ে ভাই আমরা কেটে নেই, কারণ ওরটা একদম বড় হয়ে গেছে। তো তারপরে আমরা দাঁড়াও আমরা লাগিয়েও দেবো, মানে যে সিটগুলো পাবো সেখান থেকে কিন্তু ওকে লাগিয়েও দেবো যাতে। আর পার্টস আমরা কি ই বানাবো নাকি ওটা কি বলে ট্রেডিং হল, তো ট্রেডিং হল বানাবো নাকি সেটা একটু কমেন্ট করে বলো। সো আমার কিন্তু ইদানিং দেখছি যে জম্বি এসে কিন্তু আমাদের এই ভিলেজারদের উপর আক্রমণ করে কিন্তু ভিলেজারদের মেরে ফেলতেছে। তো আমরা ট্রেডিং হল বানাবো নাকি সেটা একটু কমেন্ট করে বলো। সো তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি কিন্তু বানাবো ট্রেডিং হল এরপর এপিসোডে। সো এরপর এপিসোডে তো আমরা আন্ডার ওয়াটার হাউস বানাবো। সো তার জন্য তো এরপর এপিসোডে তো আমরা বানাতে পারবো না। তো এটা হচ্ছে পার্ট কত, 5 6 7, হ্যাঁ পার্ট 7-এ কিন্তু আমরা বানাবো হচ্ছে মানে ওটা হচ্ছে ভিলেজার ট্রেডিং হল বানাবো নাকি, তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু আমরা বানাবো। সো এখান থেকে কিছু কিন্তু সিট বেঁচে গেছে, তো দাঁড়াও, আরে ভাই খোল, হ্যাঁ সো এখান থেকে আমরা লাগিয়ে দিই। এখন আমাদেরও লাভ হলো, ভিলেজারদের তো লাভ হলো না ভাই, যাই হোক। সো আমরা এখান দিয়ে লাগিয়ে নিলাম, আর আশা করি এতটুকু হয়ে যাবে। হ্যাঁ আর এই যে দাঁড়াও, ওফো দাঁড়াও, আমার কিন্তু বাসা থেকে একটা ই বানিয়ে নিতে হবে। ওটার নাম হচ্ছে ওই যেটা হচ্ছে গেট, এই যে এটার গেট, ফেন্সের গেট, সেটা কিন্তু বানিয়ে নিতে হবে। একটা এই যে ছিল আমার কাছে, তো একটা ছিল, আর একটা বানাতে হবে আমাদের। তো আর একটা কোথায় কি দিয়ে যেন বানায়, দাঁড়াও আমি একটু রেসিপিটা দেখে নেই। কোথায় কোথায় কোথায়, এদিকে, তো এদিকে ভাই কোথায় গেল? এই তো দুটোই লাগবে। আচ্ছা, তো এরকম করে প্রথমে আমাদের এখান থেকে চেস্ট, এ চেস্ট না, এটা থেকে নিতে হবে আমাদের। এটা নিলে আর স্টিক লাগবে। হ্যাঁ হ্যাঁ, স্টিক আমি বানিয়ে নেই। তো তো এখান থেকে স্টিক বানিয়ে নেই কিছু, হ্যাঁ হয়েছে। আর এখান থেকে আমাদের গেট, তো দুইটা গেট হয়ে যাবে, তো তিনটা হলে সমস্যা নাই। আমাদের পরে আবার যখন আমরা ফার্ম টার্ম বানাবো তখন কিন্তু লাগবে আমাদের গেট ফেট, সো তার জন্য কোনো ই নাই। তা এখানে লাগাই। আরে ভাই এটা কেন? আরে ইয়ার না ভাই, কোনটা লাগাতে চাই কোনটা, আর ভাই এই মেসেজের অপশন কেন বারবার আসতেছে আমি তো তাই বুঝতেছি না। আচ্ছা থাক। আর এখানে এক খুলি গেট, এই গেটটাও খুলি, এই গেটটাও খুলি। তো আমরা ফটাফট এখান থেকে ভেড়া ধরে নিয়ে আসি। আয় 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 আয়, ও ভাই দৌড়াতে দৌড়াতে আসছে ভাই, ওই দেখো নাচতে নাচতে আসতেছে। ওর পরে যে ওকে কি করব সেটা কিন্তু বুঝতেছে না। তো আয় আয় আয়, হ্যাঁ আসো, তোমার বন্ধুকে নিয়ে আসি, দাঁড়াও তোমার বন্ধু, এই না টাটা। তো ওর বন্ধুকেও খুঁজতে হবে আমাদের। তো খোঁজার পর ব্রিডিং করে এখান থেকে বেশি বেশি ভেড়া পাবো আমরা এখান থেকে। সো দাঁড়াও আর একটাকেও খুঁজে আনি। আরে কোথায় কোথায়, তাড়াতাড়ি এসো, তোমার বন্ধু তোমার জন্য ওয়েট করতেছে। আরে ভাই কোথায় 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 ভাই, যখন কাজের সময় তখন কিন্তু একটা ভেড়াও পাওয়া যায় না। আর এমনি কিন্তু আমাদের এখান দিয়ে কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করে সব সময়। আর ভাই কি, তো ফটাফট, আরে ভাই এখনই তো পড়তে নিয়েছিলাম, ওই তো ভেড়া পাইছি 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 পাইছি, আর বন্ধুকে পেয়ে গেছি আমরা। আমাদের খাওয়ার হেলথ দেখো তোমরা। তো আমাদের কাছে আলু আছে, আলু খাই আমরা। এটা এখন দেখো, হ্যালো তোর বন্ধু তোর জন্য ওয়েট করতেছে। আর ওই দেখো ভাই ভিলেজাররা ওখানে কি করেছে, ফার্ম বানিয়ে রেখেছে ঘোড়ার। সো ওখান থেকে আমরা একটা ঘোড়া চুরি করে নিয়ে যাব <laughs> ভাই। হ্যাঁ আসো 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 ভাই, তুই এসে গেছিস, আয় আয়, তোদের এখান দুইজনকে বন্দি করে রেখে দেবো। তো এনে খা, এনে খা, হ্যাঁ হ্যাঁ তোরা এই করতে থাক। সো ও ভাই সাব, আবার কি খাবি নাকি? এনে খা। আরে ভাই ভাই খাচ্ছে না কেন ভাই? ছোটটাকে দিলাম ভাই, তুই ছোট এই ভাই, আরে ইয়ার এই ছোটটা কই? পিচ্চি কোথায় গেল? এই তো পিচ্চি চলে এসছে ভাই, এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমি কিন্তু এখন বাইরে যাব। হ্যাঁ এখানে চুপচাপ থাকবি কিন্তু, কোনো দুষ্টামি করবি না। হ্যাঁ হ্যাঁ করবে না, করবে না। এখন আমাদের খুঁজতে হবে গরু। সে গরু এখন কোথায় পাই? গরু তো দেখি না ভাই, আমার ওয়ার্ল্ডে তো গরু অত বেশি দেখি না, ভেড়াই তো বেশি দেখি। তো আমি পরে ওদের ব্রিডিং করে বেশি বেশি এই করে দেবো, সো সমস্যা নাই। তো এখন আমাদের গরু খুঁজতে হবে, দুটো গরু হলেই হয়ে যায়। ভাই গরু, ভাই গরু ভাই তাড়াতাড়ি যেন পেয়ে যাস। আর আমি কিন্তু এখান দিয়ে যে এটা লেগেছে প্রেশার প্লেট, যাতে আমরা দরজা এরকম করে খুলে আবার এরকম করে বের হতে পারি, তো এটাও অনেক সুবিধা হয়, তার জন্য কিন্তু এরকম এই কাজটা করেছি। আর ভাই গরু এখন কোথায় পাই? সো গরু আয় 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 গরু তাড়াতাড়ি চলে আয়। ভাই ভেড়া আসছে ভাই, এই ভেড়াটাকে কি নিয়ে যাবো নাকি? আচ্ছা আমরা এখান থেকে গরু খুঁজি। ভাই আমাদের আলু খাই আগে, আলু আলু ফটাফট খাইলে পারে তত আমাদের হেলথ বাড়বে। ভাই দেখো খাবারের যে ই আছে হাঙ্গার বার, সেটা দেখো কত কমে রয়েছে। আর গরু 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 গরু, ভাই গরুই তো নাই। আরে ভাই ভেড়াটাও ওখানেই রয়েছে। আচ্ছা দাঁড়াও আমরা গরুটা খুঁজি তাড়াতাড়ি ফটাফট। আর ভেড়াটাও আয় আসুক। সো এটা হচ্ছে আর একটা ওর বন্ধু। সো তাড়াতাড়ি চলো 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 চলো, ফটাফট যেতে হবে আমাদের। তোমরা যদি আসল মাইনক্রাফটের খোঁজ পাও তাহলে আমাকে একটু জানাও। সো কীরকম করে আমার সাথে কন্ট্যাক্ট করবে সেটা তো বললামই। আর এখান দিয়ে ভাই কোথায় গেল, কোথায়? এই তো ভাই ওদের বন্ধু আসলো না ভাই, ওই যে ওই জায়গা থেকে দাঁড়া রয়েছে। আচ্ছা ভাই সমস্যা নাই, তুই খাবি এখন? হ্যাঁ খা, আবার খা, বেশি বেশি করে খা, ঠিক আছে? হ্যাঁ আর একটা হয়ে গেছে। তো এরকম করে যত খাবি ততই আমার ভালো হবে। এই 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 বাইরে যাস না, বাইরে যত যাবি তত এমন জোরে মারবো ভাই। আর তাড়াতাড়ি আমি গরু কেন পাচ্ছি না তোমরা একটু কমেন্ট করে বলো যে গরু কেন আসছে না আমার কাছে। সো ভাই গরু কোথায়? গরু দেখি ভিলেজের ভিতর যদি গরু পাই তাহলে তো ভালো হয়। আর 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 কিছু না। সো গরু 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 গরু, আরে ভাই গরু আসছে না কেন রে ভাই? এই যে এখানে দেখো কতগুলো পিক রেখে দিয়েছে। আর এখানে ভাই দুইটা ভেড়া রয়েছে। ভাই এই দুইটা ভেড়াকে কি আমি নিয়ে যাব? হ্যাঁ নিয়ে যাই, নিয়ে যাই। আয় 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 তাড়াতাড়ি চলে আয়, তোদেরকেও তোদের বন্ধু তোদের জন্য অপেক্ষা করছে, ফটাফট চলে আয়।
আসছে আসছে ভাই, পিছিয়ে কি আসছে? হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ফটাফট আয়, ফটাফট ফটাফট। ভাই আমি গরুকে অফলাইনে খুঁজে নেব, যখন গরু পাই তখন তোমাদের তারপরের পার্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। ভাই এর তো আর একটা চলে এসেছে। ও ভাই দৌড়ে দৌড়ে আয় আয় আয়। ভাই, তিনটা হয়ে গেল ভাই আমাদের ভেড়া, তিনটা ভাই ভেড়া হয়েছে, আর ওখানে আরো দুইটা চারটা রয়েছে। সো অনেকগুলো ভেড়া হয়ে গেছে। ভাই সর আয়। ও ভাই আমাদের মনে হচ্ছে যে এখন ভেড়ার পাল। সো খা, এটা খা, আর কোনটা খাবি? এটা খা, হ্যাঁ, এটা খা। ও ভাই দেখো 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 আমাদের কত এক্সপিউ পেতেছি আমরা, অনেক বেশি। সো আর কি খাবি তোরা, খাবি নাকি? ভাই ওরা আর কেউ খাচ্ছে না ভাই, খেয়ে নে, খেয়ে নে, কেউ একটু খেয়ে নে। তোদের বন্ধু খাচ্ছে আর তুই খাচ্ছিস না ভাই। ভাই কেউ আর খাচ্ছে না, ওদের পেট মনে হয় ভরে গেছে। ভাই আমরা এখন লাগিয়ে দেই তো ফটফট এখন বাসায় যাই। আর কি করব ভাই, গরু ভাই আর এখন দিয়েও এখানে এখনো কিন্তু ই উঠছে। আচ্ছা ভাই কি কি হয়, আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, তো আমরা কিন্তু এখন আর কি করব। তো আমরা কিন্তু গরুটা পেলাম না, অনেক দুঃখের ব্যাপার। তো গরুটা পেলে অনেক ভালো হতো, সো এক এপিসোডে কিন্তু কাভার হয়ে যেত। তো গরুটা পেলাম না, আচ্ছা যাই হোক সমস্যা নাই। তো এখন আমাদের এখানে ভাই গেট আছে, এর উপরে একটা টর্চ, এর উপরে একটা টর্চ লাগিয়ে দেই। আর এখানে একটা গেট আছে, এখানে একটা টর্চ, এখানে একটা টর্চ, এখানে একটা, এখানে আরে লাগ, হ্যাঁ হয়েছে। তো এখানে টর্চ লাগিয়ে দিলাম। তো আমি কিন্তু টর্চ, আর এখানে কি যেন ফুটো হয়ে রয়েছে, তো সমস্যা নাই। আর আমরা পার্ট 6-এ কিন্তু আমরা বানিয়ে ফেলবো আন্ডার ওয়াটার হাউস। তো তার জন্য তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো দেখার জন্য যে কীরকম করে আন্ডার ওয়াটার হাউস বানাতে হয়। তো আর কি, তো আর পার্ট 7-এ আমরা কি করব তো তা তো বলে দিলাম। আর আজকের মতো এতটুকুই। অ্যান্ড তোমরা যদি ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে ফটাফট সাবস্ক্রাইব করো ভাই। তোমরা কেউ সাবস্ক্রাইব করো না ভাই, 90% মানুষই কিন্তু তোমরা ভিডিওটা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আচ্ছা যাই হোক, তো তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটুকুই অ্যান্ড আল্লাহ হাফেজ।